Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো আজকে এক ভিডিওটা শুরু করছি, কিন্তু রান্না করব তখন থেকে। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করা হয়নি। তো কেন শুরু করতে পারিনি তার কারণটা হচ্ছে সকালে চা খেতেও চলে গেছে অফিসে, আর আমার এখন স্নান কিছুই হয় না, এখন কয়েকদিন ঠান্ডার জন্য দেরি করে স্নান করি। তো চলো পরে বলছি কেন দেরি করে শুরু করলাম। এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ও চা খেয়ে অফিস চলে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা শুরু করতে পারিনি, তাড়াহুড়োর মাঝখানেই করছিলাম কাজগুলো, তো সেই জন্য আর করতে পারিনি। এখন বসিয়েছি ভাত। তো রান্না তো বসিয়ে দিয়েছি এইখানে। আজকে ভাতে আলু ভাতে দিয়েছি, আলু ভাতে। আর এখানে ডাল, এই যে ডাল নিয়ে এসেছি, এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানকার মসুর ডাল কি বড় বড়। তো এই যে ডালের জলটা বসিয়েছি, ডালটা সেদ্ধ করবো। আর করবো যে ভোলা মাছ বের করেছি, ভোলা মাছের ঝাল করবো। এই কটাই ভোলা মাছ নেই, তো ওই জন্য সব কটাই রান্না করে নেবো। আর ইলিশ মাছটা, বাকি সব মাছগুলো রয়েছে, ভোলা মাছটাই খতম হয়ে গেছে। আর ভোলা মাছটা বেশি করে নিয়েও এসেছিলাম। সত্যি কথা বলতে ভোলা মাছ আমাদের তিনজনেরই ভালো লাগে। ইলিশ মাছ ছেলে আমি খাই না, ও খায়। চিংড়ি মাছটাও ছেলে অতটা খায় না, আমার অতটা পছন্দ না, আমার একটা দুটো হলেই হবে। তো এই জন্য ভোলা মাছটাই বেশি পছন্দ। ভোলা মাছটা শেষ হয়ে গেছে। পাবদা মাছটা আমি তো আগে খেতাম না, কিন্তু এখানে কত আলাদা রান্না করবো, সেই জন্য কালকে তো পাবদা মাছ করেইছিলাম। তো কালকে পাবদা মাছের ঝাল করেছিলাম, খেয়েছি, ছেলে খায় পাবদা মাছ। আর এইবারে কি করেছি, যেহেতু বাবা মা আসেনি, আমরা যে যে মাছগুলো খাই সেগুলো নিয়ে এসেছি। আগের বার তো অনেক রকম নিয়ে এসেছেন। রান্নাটা বসিয়ে দিই, আলু ভাতে ডাল আর মাছের ঝাল করবো, আর কিছু করবো না। আর শুধু কোথাও সবজি পড়ে গেল, সবজিও নেই, জল গড়াতে হবে, সবজিও কোনো নেই। মানে বাজার তো যাওয়া হয়নি, রবিবার দিন বাজার করা হলো না, আর সোমবারও যাওয়া হলো না, কাল তো মঙ্গলবার বাজার বন্ধই থাকে। দেখা যাক আজকে যদি পসিবল একটু মার্কেটের দিকে বেরোবো। চলো অনেক সকালে বক বক করে ফেললাম, পরে আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা। তো রান্না বান্না তো চলছে, আর টুকিটুকি করতে করতে অনেক কিছু রান্না করে ফেলছি। এখনো যদি ওখানে অনেক বাকি রয়েছে। এখানে তো ভাত হয়েইছে, এখানে ভাত রয়েছে, তার ভেতরে আলু ডিম এগুলো তো ভাতে রয়েছে, মাখাতে হবে। এখানে আলু ভাতের লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছি। এখানে মাছ ভাজা তুলেছি, ভোলা মাছ। এখানে বড়ই ভাজা করেছি, এখানে ডাল করেছি। আচ্ছা, এখানে হবে টমেটোর চাটনি। তো 5টা 6টা পদ হয়েই গেল। তো চলো রান্নাগুলো করি, আর কারণ ওগুলো প্যাকেট করে দেবো, একটা একটা করবো না, ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে।
গুড ইভিনিং বন্ধুরা। তো 8টা বেজে, তো 8, তো বন্ধুরা অনেকক্ষণ আগেই হচ্ছে বদমাশ অনেকক্ষণ আগেই তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, সেই দুপুরের পর আর ভিডিও করা হয়নি। তো স্নান টান করে চুলে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ঘুমিয়ে গেছিলাম। বিকেলে জানি বাজার যাব, সেটা তো হলোই না, তারপরে ঘুমিয়ে গেছিলাম। এখন হচ্ছে রান্না বান্না হবে, অনেকক্ষণ আগেই মানে প্রিপারেশান চলছে, ভিডিও আর করা হয়নি। এই যে আদা রসুন সব মানে আগে যা ছিল সব সেগুলো কুটলাম। এখানে আদা আর রসুন বাটা, পেঁয়াজ বা কুচোনো, এখানে বেগুনে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখানে আলু, এখানে ইলিশ মাছ বের করে রেখেছি, এখানে হচ্ছে চা, এখানে দুধ গরম হয়ে গেছে। আচ্ছা, এখানে আদা বাটা হয়েছে, আর এখানে রয়েছে চিকেন, এই যে দেখতেই পাচ্ছ চিকেন। তো চিকেন নিয়ে এসেছে, তো বাড়িতে গেস্ট আসবে সেই জন্য। তো চলো চাটাকে গড়িয়ে নিই, আর রান্নাবান্নাও হবে, ভাত হবে, মাংস ঝোল হবে, আর কী হবে মাংস ঝোল, চিকেন কষা, চিকেন কারি করব, আর ওই বেগুন ভাজা করবো, ইলিশ মাছ ভাজা করে দেবো। চলো আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপর রান্নাটা বসাবো। 8টা বেজে গেল, 9টার মধ্যে করতে হবে। তো বন্ধুরা রান্না বান্না তো প্রায় কমপ্লিটের পথে, এখন বাজে 9টা 5, তো এখনও উনি এসে পৌঁছাননি। আর এখানে আমাদের প্রায় রান্না, এখানে যে ভাত হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম। আর এখানটা হচ্ছে বেগুন ভাজা, এই যে বেগুনটা তুলেছি, বেগুন ভাজা শেষে মাছ ভাজাটা করবো, গরম গরম মাছ ভাজাটা দেবো, তো সেই জন্য গরম গরম করছি। আর এই যে এখানে চিকেনের ঝোল, তো চিকেনটা হচ্ছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখানকার আলুটা না ভালো না, আর মাছটা পরে ভাজা, এখানে মাছটা লবণ হলুদ মাছটা পরে গরম গরম ভাজা করে দেবো। তো চলো এটা রান্না হতে থাক। আর রান্না করছিলাম তো লুডো খেলতে খেলতে, ওই জন্য আর ভিডিও করা হয়নি। মা আমি ও তিনজনে লুডো খেলছিলাম, আর আমি রান্না করতে করতে খেলছি, দুজন খেলেছি, একজন জিতেছে একজন হেরে গিয়েছে। ঢাকা দিয়ে দিই। তো চলো আর কি দেখাবো, তারপরে তো রুটি আসবে। এবার রুটিটা স্যার মানে ভাতই খাবে বললো, তো স্যার ভাত খাবে। এবার রুটিটা আমি অল্প করে চাল নিয়েছি, কারণ ভাত যদি বেশি হয়ে যায় তখন স্যার কতটা কি খাবে তো আমি সেটা জানিও না। ওই জন্য কী করেছি, ভাত অল্প করে, ও ফোনটা চার্জ দাও, ভাত হচ্ছে অল্প করে আমি চাল নিয়েছি, এবার থাকলে খাবো, নাহলে রুটি খেয়ে নেবো, রুটি তো অলরেডি আসবে। তো চলো রান্নাটা হয়ে গেল, একটা টেনশন মুক্ত। মাংসের ঝোলটা ফুটছে, মাংসের ঝোলটা আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে।
আমি কি টেবিল নাকি?
হাতটা কনকন করছে
ওই জন্য বাবুর পায়ে হাত রেখেছে।
বাবা। এই যে আমি একটু ফোনটা এই হাতে ধরেছিলাম আর এখানটা হাত রেখেছি বলে সারাদিন সেই সকাল থেকে রাত পর্যন্ত ফোন দেখ।
আর কি করবো, ভালো লাগছে।
তুই চুপ কর, ওইগুলো মুখ দেখতে নিয়ে এসছিস, কী করবো, একটা আমরা অজুহাত পেয়েছি কী করবো। তো চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে, আর যদি পসিবল হয় ওনা এলে যদি ভিডিও করতে পারি করবো, নাহলে পসিবল হবে না।
তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, যেটা শেয়ার করতে পারিনি কারণ স্যার বললাম না স্যার এসেছিলেন, ওর স্যার এসেছিলো, তো গল্প টল্প করছিলাম, করে ওনাকে খেতে দিলাম, তারপরে আমরাও খেয়ে নিয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, তোমাদেরকে তো দেখালাম কী কী রান্না হয়েছিল। বেগুন ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছের ভাজা, আর মাংস হয়েছিল, চাটনি, তারপরে ফ্রিজে আমের চাটনি ছিল, আমের হচ্ছে আচার, চাটনি নয় আচার, এটা মা বানিয়েছিল, তো সেটাও দিয়েছিলাম, উনি খেয়েছেন। আর ও স্যারের বাড়ি উড়িষ্যাতে, স্যারের বাড়ি হচ্ছে যাজপুর বললো উনি, উড়িষ্যাতে। তো উনি বাংলাও বোঝেন আর বাংলাতে বলতেও পারেন। যাই হোক চলো, স্যার তো খাওয়া দাওয়া করে চলে গেছে, ও এগাতে গেছে, আমাদের সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে কটা, 11টা হতে 10 মিনিট বাকি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, একটু গল্প টল্প করছিল। তো প্রথম স্যারকে খেতে দিলাম, তারপরে ওর বাবা ছেলেকে দিয়ে তারপর আমিও খেয়ে নিলাম, তো গল্প করছিলাম। রুটিগুলো দিয়ে গেছে, রুটিগুলো রয়ে গেছে, আমি অল্প করে চাল নিলাম, বললাম ভাবলাম আমি রুটি খাবো, কিন্তু এই যে এখনও তাই ভাত রয়ে গেছে। যাই হোক চলো, আজকে আর কিছুই দেখানোর নেই। আজকের ভিডিওটা জানি না কত বড় কি হয়েছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে আজ তাহলে আসি। Bye bye, thanks for watching, good night.